এটি কোনো সাধারণ গাছ না, এটি অনেক জনপ্রিয় এবং অনেক দামি একটি মশলার গাছ দারুচিনি। আমরা হয়তো সবাই কম বেশি তরকারিতে এই দারুচিনি মশলাটি ব্যবহার করে থাকি। এটার ঝাঁঝালো স্বাদ এবং পুষ্টি গুণাগুণে ভরপুরতার কারণেই একে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। দারুচিনি হচ্ছে একটি মশলা বৃক্ষের নাম। স্বাভাবিক পরিবেশে এই বৃক্ষের উচ্চতা দশ থেকে পনেরো মিটার পর্যন্ত হয়ে থাকে। এটির আদিনিবাস শ্রীলঙ্কায়। আজকাল ইন্দোনেশিয়া, ভারত, বাংলাদেশ ও চীনে অনেক বেশি উৎপাদিত হচ্ছে। দেখতে কিছুটা তেজপাতা বৃক্ষের মতো। এই বৃক্ষের চামড়া মশলা হিসাবে ব্যবহার করা হয়। দারুচিনি থেকে সুগন্ধিযুক্ত তৈল পাওয়া যায়।
এই গাছটা ফার্স্ট অতি প্রথম মানে ফার্স্টে আনে আমার বড় ভাই, বড় ভাইয়ের নাম হলো শিশির বিশ্বাস। উনি ইন্ডিয়ার থেকে ঘুরতে গেছিল ইন্ডিয়াতে, তখন এই দারচিনি গাছটা ছোট চারা, একদম ছোট, এই এত বড় এক ফিট বা দেড় ফিট এরকম চারা আনছিল। আনার পরে এটা এই জায়গায় রোপণ করে। এই রোপণ করার পরে আজকে প্রায় চার থেকে পাঁচ বছর বয়স। এর মধ্যে আমরা এই গাছের প্রচুর ফলন পেয়ে গেছি। এই যে এটা হলো শুকনা ছাল, আর এটাই যে একটু আগেই কাইটা যেটা দেখাইলাম এটা হলো ছাল। এই যে এই জায়গায় আছে গাছটা।
কিন্তু এই মশলা শুধু রান্নাঘরের আলমারির মধ্যেই সীমাবদ্ধ নেই। আয়ুর্বেদীয় এবং ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনে অনেক দিন যাবৎ দারুচিনির নিয়মিত ব্যবহার করা হচ্ছে। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী লবঙ্গের পরেই দারুচিনি হলো সর্বোচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা অনেকে হয়তো জানি না, এ দারুচিনি শুধু মশলা হিসেবেই নয়, শরীরের অনেক উপকারেও এটি কার্যকরী ভূমিকা রাখে। পেটের সমস্যা, ডায়াবেটিস, ওজন কমানো, হৃদযন্ত্রের জন্য উপকারী, মৌখিক স্বাস্থ্য উন্নত করে।
আমরা আগে ভাবতাম এই মশলা জাতীয় গাছগুলা বাংলাদেশে খুবই কম হয়, যার কারণে আমরা বাংলাদেশের মানুষরা এই গাছগুলো লাগাই না বা কিনে আনি না, এরকম আর কি অনেক কিছু। তবে আমি যেহেতু ফলন ভালো পাইছি, আপনারাও আশা করি এই জিনিসটা রপ্তানি করবেন বা আমদানি করবেন। এটা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের জন্য বা আমাদের জন্য অনেক উপকারী একটা জিনিস। আর এই জিনিসটা আসলে লাগানোর আগে, গাছটা রোপণ করার আগে কিভাবে পর্যবেক্ষণ করতে হবে, কিভাবে লাগাতে হবে, এই জিনিসটা আপনাদের জানতে হবে। আর এই জিনিসটা আমি মানে যেহেতু চারা হইলে সময় লাগে, আমি কলম করছি কয়েকটা, মানে আশাস্বরূপ যে হবে আর কি, যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো। এই কলম কলম থেকে দেখা যাইতেছে সারা দেশে ছড়ানো সম্ভব আমি মনে করি। আর আমার এখন বর্তমানে যেটা মূল কথা, আমার যে গাছটা আছে এখন আমি ছাল বিক্রি করি না, আমি নিজে খাই বা আত্মীয় স্বজনদের দেই, এই অবস্থা আছে। এই যে দেখেন ছালটা, এটা কাঁচাটা আর এটা শুকনা, এত ফ্লেভার, আমার মনে হয় বাজারে হাটে বাজারে যেটা আছে ওটার থেকে ভালো ফ্লেভার, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি কেউ সরাসরি দেখতে চান তারপর এসে দেখে যাবেন কাঁচাটা এবং শুকনাটা খুবই ভালো ফ্লেভার। আর এই গাছটা থেকে আমি বর্তমানে আশা করতেছি, আশা স্বরূপ আর কি, দশ থেকে পনেরো হাজার টাকার ছাল আমি বিক্রি করতে পারবো যে কোনো সময়।
আমরা যে গাছটি আপনাদের দেখাচ্ছি এই গাছটির বয়স আনুমানিক দশ বছর। ভারত থেকে আনা এই গাছটি প্রথমে শখের বসে লাগানো হলেও বর্তমানে এটি বৃহৎ আকার ধারণ করেছে। এখানে বর্তমানে একটি নার্সারি গড়ে উঠেছে, যিনি এই গাছটি রক্ষণাবেক্ষণ করছেন। ইতিমধ্যেই যারা এই গাছটি রক্ষণাবেক্ষণ করেন তারা কিন্তু এই গাছের ছাল তুলে মশলা হিসাবে খাওয়ার উপযোগী করেই ব্যবহার করছেন। আমরা আপনাদের দেখালাম আসলে কাঁচা ছাল তুলে রোদ্রে শুকালেই কিন্তু এটি আপনার সুপরিচিত দারচিনিতে রূপ নেয়। শীতকালে এটার গাছে ফুল আসে এবং মাটিতে পড়ে ছোট ছোট চারা গজায়, কিন্তু দুঃখের বিষয় এখনও পর্যন্ত কোনো চারা গাছ বাঁচানো যায়নি। তবে এই নার্সারির মালিক চেষ্টা করছেন কলমের মাধ্যমে এটার বংশবৃদ্ধি করাতে। বন্ধুরা, আপনার যদি একটু ফাঁকা জমি থাকে তাহলে আপনিও চাইলে বাণিজ্যিকভাবে এই দারুচিনি গাছের আবাদ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, Mukul cruze। আল্লাহ হাফেজ।